Hey guys, welcome back to my channel. চলে এসেছি একটা ব্লগ নিয়ে। তো ব্লগের শুরুতে তোমাদের সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। তো সাড়ে ছটা বাজে, দেখতেই পাচ্ছ। তো সকাল সকাল উঠেছি, কারণ কেন বলছি, কারণটা হচ্ছে আজকে বুদ্ধ পূর্ণিমা। তো বুদ্ধ পূর্ণিমায় তো আমাদের বাড়িতে পুজো হবেই। তো যেহেতু পুজো হচ্ছে তো সেখানে আয়োজন তো প্রচুর থাকেই। তো দেখতেই পাচ্ছ এখানে শাশুড়ি মা বসে পড়েছেন পুজো দিতে। যে আর এবারে মানে দু হাজার চব্বিশে বুদ্ধ পূর্ণিমা পড়েছে একদম বৃহস্পতিবার দিন, মানে বৃহস্পতিবারের কাজ বুঝতে পারছো, প্রচুর প্রচুর কাজ থাকে। তো একদিকে শাশুড়ি মা ঠাকুরের পুজো টুজো দিচ্ছে, আর একদিকে আমি এইদিকে বসে পড়েছি ফল টল তারপরে নৈবেদ্য এইগুলো সাজাবার জন্য বসে পড়েছি। তো ফল ফলও কাটছি আর একদিকে নৈবেদ্যও সাজাচ্ছি। তো নারকেল প্রথমে আমি কুড়িয়ে নিয়েছিলাম, তারপরে কাট ফল। তো দেখো আমার ফল এখানে কাটা চলছে। তো নৈবেদ্যের মধ্যেও আমাদের ফল দিতে হয়, যে যত রকম ফল তুমি কাটবে তত রকম ফল তুমি দেবে নৈবেদ্যতে, এটাই নিয়ম। তো এটা সবারই, সবার ক্ষেত্রেই একই। আর ওইদিকে শাশুড়ি মা প্রদীপ টদীপগুলো গোছাচ্ছে। তো ফাইনালি আমার এখানে কমপ্লিট, কাটা কুটা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার খালি বাকি আছে জায়গাটা পরিষ্কার করা আর সিন্নিটা বানানো। তো সিন্নি তো আমি আর বানাই না, ওটা আমার শাশুড়ি মাই বানান। তো এই দেখো সিন্নি বানানো কমপ্লিট হয়ে গেছে। মাও খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলেছে, যেহেতু ঠাকুরমশাই আসার কথা ছিল সাড়ে আটটা, তো তার আগেই আমরা মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছি। তো চলো ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমাদের গপু ভাই, রাধাকৃষ্ণ, মা লক্ষ্মী, সমস্ত ঠাকুরই আছে। তো সবাইকে বেশ সুন্দর লাগছে। আর এই যে নিচে সমস্ত ফলের বাটা দেওয়া হয়েছে। তো এবার অপেক্ষায় রয়েছি আমরা কখন ঠাকুরমশাই আসবেন, তারপর কাকিমারা আসবে, কাকুরা আসবে, আমার ননদিনীদের আসার কথা ছিল। তো যাই হোক, ঠাকুরমশাই আসেনি দেখে আমি চলে গেলাম সোজা রান্নাঘরে, গিয়ে বসিয়ে দিলাম চা, কারণ সবাই এসে চাটা তো আগে খাবে। তো চা করতে করতে দিলাম ঠাকুরমশাই এন্ট্রি। তো ঠাকুরমশাই এসেই পুজো শুরু করে দিয়েছে। তো ভালোই হয়েছে, তাড়াতাড়ি সকাল সকাল পুজো হয়ে গেলে সবারই ভালো হয়। এবার পালা পুষ্পাঞ্জলি দেওয়ার। তো সবাই মিলে আমরা হাতে ফুল নিয়ে বসে পড়েছি, এবার দেবো পুষ্পাঞ্জলি। তো চলো দিয়ে নিই।
মরত ভুবন দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, ন দেখে সুখের দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সেই ভ্রমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর, বৃক্ষতলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করেন কত।
পুষ্পাঞ্জলি দিয়ে ব্রতকথা শোনার পর এখন পালা প্রসাদ দেওয়ার। তো আমি প্রসাদ নিয়ে নিয়েছি, এবার ফ্ল্যাটের সবাইকে প্রসাদ দেবো। আর দেখতেই পাচ্ছ টুকটুকে গুড মর্নিং হয়ে গেছে। তো চলো এখন প্রসাদগুলো দিয়ে আসি। প্রসাদ দিতে যাচ্ছি। প্রসাদ দিয়েই বাড়ি চলে এলাম। এবার এসেই ঢুকে গেলাম সোজা রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে মেনু হচ্ছে আমাদের আলুর তরকারি। প্রত্যেকবার আলুর দম করি, এবারই আমি মাকে বললাম যে না মা আলুর তরকারি করি, আর সাথে করি ছোলার ডাল আর লুচি তো আছেই। আর এইদিকে দেখো টুকটুক তার পিপির সাথে খুব খেলা খেলছে। তো যাই হোক, আজকের দিনটা খুব ভালো কেটেছে, তো তোমাদের সাথে শেয়ার করলাম আজকের দিনটা কেমন আমাদের কেটেছে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা অনেকে ভিডিও দেখো কিন্তু লাইক করো না, এটা খুব খারাপ লাগে। তো প্লিজ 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 একটা লাইক অন্তত করে দিয়ে যেও। তো যাই হোক, এখনকার মতন টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।